নমস্কার, মহানভাঙ্গনে সোহিনী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা, আর আমার সঙ্গে রয়েছেন বলাই বাহুল্য রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার Dr. Sohini Sastri. আমরা গত 2 মাস ধরে আলোচনা করে যাচ্ছি বিভিন্ন সংখ্যাতত্ত্ব অনুযায়ী যে বিভিন্ন জাতক জাতিকার ওপরে কোন কোন রাশির ইনফ্লুয়েন্স রয়েছে। আমরা অলরেডি 8টা রাশি নিয়ে আলোচনা করেই ফেলেছি। আজকের সংখ্যাতত্ত্বে জন্ম তারিখের হিসেব হচ্ছে 9, আর বাকি রয়েছে মঙ্গল। দেখি মঙ্গলের জন্য আমাদের জীবনে কি কি শুভ এবং মঙ্গল ঘটনা ঘটতে পারে আর কোন কোন অমঙ্গলের থেকে আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে তার গাইডলাইন্সও জেনে নেব সোহিনীদির কাছ থেকে। আজকে তো সংখ্যাতত্ত্ব অনুযায়ী 9 সংখ্যার জাতক জাতিকাদের কথা।
হ্যাঁ, আজকে হচ্ছে নাম্বার 9 নিয়ে আলোচনা করা হবে। তো আজকে আমরা 9 সংখ্যা জাতক জাতিকাদের জীবনে 9 সংখ্যার প্রভাবের জন্য তাদের জীবনে কি ভালো হতে চলেছে বা তাদের জীবনে কি খারাপ হতে চলেছে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা পর্ব। দেখো, নাম্বার 9 মানে কিন্তু আমরা সবসময় জানি এরা প্রচণ্ড শৌর্যবীর্যের প্রতীক হয়।
মানে মঙ্গলের এরা জাতক বা জাতিকা।
হ্যাঁ, মঙ্গলের জাতক জাতিকারা, কারণ নাম্বার 9 হচ্ছে ইনফ্লুয়েন্সড বাই মার্স, মঙ্গলের কন্ট্রোলে হচ্ছে নাম্বার 9।
আর তুমি বলার আগে দিদি, হ্যাঁ, আমি যেটা প্রচলিত আমাদের সবার ধারণা, আমি সেই প্রশ্নটাতে শুরু করছি। মঙ্গলের জাতক বা জাতিকা মানেই কি তারা মাঙ্গলিক? এইটা কিন্তু একটা প্রচলিত আমাদের ধারণা আছে।
দেখো, এখানে 9 নাম্বার সংখ্যাতে জন্মালাম মানেই আমি মাঙ্গলিক হয়ে গেলাম একদমই না। মঙ্গলের অবস্থান অনুযায়ী মাঙ্গলিক জিনিসটা সৃষ্টি হয়। সুতরাং 9 সংখ্যা জাতক মানেই আমি মাঙ্গলিক বা জাতিকা মানেই মাঙ্গলিক, এটা একদম ভুল ইনফরমেশন। দ্বিতীয়ত হচ্ছে যে মঙ্গলের সংখ্যা জাতক জাতিকারা এরা কিন্তু প্রচণ্ড কারেজিয়াস হয় এবং এদের মধ্যে কিন্তু একটা বিশাল গুণ যে এরা প্রচণ্ড স্বতন্ত্রতার সঙ্গে চলতে ভালোবাসে এবং এদের মধ্যে প্রতিবাদী ব্যাপারটা থাকে। কোনো কিছু অন্যায় দেখলে এরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে। নাম্বার 2 হচ্ছে, দেখো এদের মধ্যে একটা খুব ভালো জিনিস যে এদের মতো না দাতা হয় না, এরা কিন্তু প্রচণ্ড বড় মনের মানুষ হয় এবং নিজের সব কিছু শেষ করে হলেও অপরকে কিভাবে ভালো রাখবে, অপরকে কিভাবে দেবে, এটা কিন্তু এরা ভাবনা চিন্তা করে।
এবং এরা কিন্তু মানুষকে প্রচুর দেয়, প্রচুর দেয়। মানে এরা প্রচণ্ড বলতে পারো যে এদের মধ্যে নাই মানে নম্বর 9 সংখ্যা যারা জাতক জাতিকারা, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা কিন্তু বেশ সম্পদশালিনী হয় বা সম্পদশালী হয় এবং এরা মানুষকে দিতে ভালোবাসে এবং এদের মধ্যে একটা খুব সুন্দর নেচার থাকে, এরা খুব জেনারিয়াস হয় এদের ক্যারেক্টারিস্টিকের মধ্যে। কিন্তু একটা জিনিস যে এরা খুব ছোট ছোট ইস্যু নিয়ে হঠাৎ হঠাৎ করে মাথা গরম করে ফেলে এবং যখন এদের মাথা গরম হয় তখন কিন্তু এরা আউট অফ কন্ট্রোল, কিছুতেই নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না এবং ডিস্ট্রাকটিভ অ্যাটিটিউড এসে যায় এবং এরা অনেক কিছু ধ্বংস করে দেয়। মানে সামনে একটা কিছু জিনিস থাকলো ফেলে দিল, ভেঙে দিল। হয়তো এই যে মানে এটাকে আমরা কি বলবো যে একটা তাণ্ডব, এই তাণ্ডবটা এরা বেশ অনেকক্ষণ চালানোর পর তারপরে আস্তে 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 করে এদের মাথা ঠান্ডা হয়।
বাট এই বৈশিষ্ট্য তুমি বলেছিলে যারা 4 সংখ্যার জাতক জাতিকা, হ্যাঁ হ্যাঁ
তাদের মধ্যেও সেম জিনিসটা থাকে। মানে দেখো সংখ্যা না অনেক, মানে সংখ্যার সঙ্গে অনেক সংখ্যার ক্যারেক্টারিস্টিক কিন্তু অনেকটা মিল রয়েছে।
মিলও আছে। হুম
এবং নাম্বার 9 যারা, তারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও এরা প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়, প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয় এবং এদের একাডেমিক ফিল্ড বা একাডেমিক ক্যারিয়ার যথেষ্ট ব্রাইট থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে 9 সংখ্যার জাতক জাতিকারা এরা কিন্তু পড়াশোনায় বেশ ভালো এবং এরা কিন্তু যথেষ্ট মন দিয়ে পড়াশোনা করে এবং এরা কিন্তু বেশিরভাগই সায়েন্স এবং আর্টস নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে। এবং এরা যদি সায়েন্স নিয়ে পড়ে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এরা ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার অথবা ভালো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া, মানে কম্পিউটার ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা যে কোনো ইঞ্জিনিয়ারের জন্য এরা কিন্তু মানে খুব মানে বেশি এরা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাকে পছন্দ করে এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা কিন্তু ডাক্তার হয় এবং এরা কিন্তু খুব দেখা যায় যে এরা রাজনীতিতে যায়।
হুম হুম আচ্ছা।
ঠিক আছে, তো যাই হোক এটা আমি পরের পর্বে আসবো। তো এদের পড়াশোনার ধারা কিন্তু যথেষ্ট ভালো থাকে এবং এরা যথেষ্ট অ্যাম্বিশিয়াস হয় এবং এরা সবসময় চায়, যেটা মানে নাম্বার 9-এর একটা বিশাল বড় বলতে পারো যে একটা বিশাল দিক, সেটা হচ্ছে যে এরা সবসময় যায় যে ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতে। আর এরা খুব ফাইটার হয়, প্রচণ্ড ফাইট করতে ভালোবাসে। একটা জায়গায় দেখা যায় যদি কোনো একবার এরা হয়তো দেখা গেল যে র্যাঙ্ক করতে পারলো না, নেক্সট ইয়ার কিন্তু এরা র্যাঙ্ক করবেই। এদের মধ্যে যে জেদ, এই জিনিসটা কিন্তু এদের মধ্যে খুব বেশি। এবং হ্যাঁ, তার সঙ্গে হয়তো অনেকেই ভাবছেন যে আমি তো নাম্বার 9, কই আমার মধ্যে তো এই জিনিসগুলো নেই। কেন নেই? কারণ যেহেতু আপনার ইনফ্লুয়েন্সার প্ল্যানেট হচ্ছেন মঙ্গল, এবং যদি মঙ্গল আপনার দেখা যায় জন্মছকে নিচ রাশিতে রয়েছে, উইক রয়েছে বা রেট্রোগ্রেড রয়েছে বা দুস্থানে রয়েছে, তাহলে এই যে আমি কোয়ালিটিসগুলো বললাম সেটাগুলো কিন্তু থাকবে না, সেই কোয়ালিটিসগুলো কিন্তু থাকবে না, কম বেশি করে থাকবে। তো যাই হোক, একাডেমিক ক্ষেত্রে এরা অনেক দূর যেতে ভালোবাসে এবং এরা বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করে যে মানে এরা কি বলতো যে মানে পড়াশোনার সাথে সাথে প্যারালালি এরা নানা রকম মাল্টিপল কোর্স করতে ভালোবাসে। ধরো MBA পড়ছে বা ধরো ডাক্তারি পড়ছে, তার সঙ্গে এরা আরও একটা সাবজেক্ট নিয়ে প্যারালালি পড়াশোনা করলো। এটা কিন্তু নাম্বার 9 জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এটা খুব বেশিভাবে প্রবণতা দেখা যায়।
আমরা একবার একটু বলে দিই, নাম্বার 9 মানে 9, 18,
9, 18 এবং তার সঙ্গে হচ্ছে 27। যারা 9 মানে 9 সংখ্যায় জন্মেছেন তাদের 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখ, এই তিনটে তারিখে যারা জন্মাচ্ছেন তারা কিন্তু জানবেন যে আপনারা 9 সংখ্যার আন্ডারে জন্মেছেন।
মানে 9 তারিখ জন্মেছেন। হ্যাঁ, সময় হয়ে গেছে, নিচ্ছে একটা ছোট্ট বিরতি, কোথাও যাবে না, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন মহানভ অঙ্গনে সোহিনী অনুষ্ঠান। এই যে বিভিন্ন সাধারণ মানুষকেও তুমি সাধারণ ইন that way, আমরা সবাই সাধারণ, সেলিব্রিটিও আমরা মনে করি কোনো না কোনো জায়গাতে আমরা সাধারণই মানুষ, প্রত্যেকে তার ক্ষেত্রে সফল।
একদম
যারা সেলিব্রিটি তারা হয়তো এমন একটা পেশার সঙ্গে যুক্ত যাতে অনেক মানুষ চেনেন, কিন্তু প্রতিটা মানুষই যে কাজই করেন সেই কাজই তিনি সাফল্যের সঙ্গে করেন। যিনি হোমমেকার তারও কিন্তু সাফল্যের সঙ্গে সংসারটা চালনা করার কৃতিত্বের পেছনেই বাকি মানুষরা দাঁড়িয়ে আছে।
একদম, এটা কিন্তু একটা বিশাল কৃতিত্ব যারা হোম মেকার।
হ্যাঁ,
এটা একটা খুব সুন্দর ওয়ার্ড বলেছে রূপা, আমি তোমাকে সমর্থন করব। কারণ যারা হোম মেকার আমার মনে হয় তারা সব থেকে কঠিন কাজটি পালন করেন, কারণ তারা তাদের হাজব্যান্ডকেও দেখছেন, তাদের সন্তানদেরকেও দেখছেন এবং সারাটা জীবন তিল তিল করে সন্তানদের মানুষ করে সমাজে একটা বিশেষ ফিল্ডে তাদেরকে গড়ে তোলা, এবং সেই সন্তানরাই কিন্তু সমাজে তাদের অবদানটাকে ঢেলে দিচ্ছে আরও 5টা মানুষের মধ্যে।
ভীষণ।
সেটা কিন্তু একজন মায়ের পক্ষেই সম্ভব।
এই কাজের প্রসঙ্গে আসছি, যারা 9 সংখ্যার জাতক জাতিকা তারা যদি জব করেন, কোন কোন প্রফেশন, কোন ক্যারিয়ার তাদের জন্য পারফেক্ট?
হ্যাঁ, দেখো, এদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় যে এরা পুলিশ অথবা মিলিটারিতে যায়।
আচ্ছা,
মিলিটারিতে যেতে এরা প্রচণ্ডভাবে মানে পছন্দ করে, পুলিশ ফিল্ডে থাকতে এরা ভীষণভাবে ভালোবাসে। বেশিরভাগ রাজনীতিবিদ যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, পলিটিক্সে রয়েছেন, তাদের কিন্তু বেশিরভাগই দেখা যায় যে 9 সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে এই একটা প্রবণতা থাকে যে তারা রাজনীতিবিদ হবে বা একজন ভালো IPS IAS officer হবে বা একজন ভালো পুলিশ হবেন বা ভালো একজন সৈনিক হবেন। তো এদের মধ্যে এই চান্সেসটা খুব বেশি এবং এরা কিন্তু মেডিকেল প্রফেশনে যান। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরা প্রেফার করে সার্জারি করা, অপারেশন করতে এরা খুব ভালোবাসে। এবং এরা কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ডেও যায় এবং ৯ সংখ্যার জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ফিল্ড, যেটা একটু আগেই আলোচনা করছিলাম, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করা, সিভিল ইঞ্জিনিয়ারিং, এরা কিন্তু যেতে খুব ভালোবাসে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ৯ সংখ্যার জাতক জাতিকারা, যেটা তুমি বলছিলে যে এরা কী ধরনের বিজনেস করবে, এরা কিন্তু এমন ধরনের বিজনেস করবে যেটা হচ্ছে মেডিকেলের সঙ্গে রিলেটেড। যেমন ধরো বিভিন্ন surgical equipments, surgical goods, medicine, এই ধরনের বিজনেস, বা ধরো লোহা, যেমন ধরো গাড়ির বিজনেস, যেটা কিছুটা রাহুর সঙ্গে মেলে, গাড়ির বিজনেস করতে এরা খুব ভালোবাসে। বড় বড় যে গাড়ি, ভারী গাড়ি, যেগুলো ধরো ট্রলারে, যেমন মাছের ট্রলারের বিজনেস, লরির বিজনেস, এইগুলো কিন্তু ৯ সংখ্যার জাতক জাতিকারা খুব বেশি ধরনের করে থাকেন। এবং এদের মধ্যে নানা রকম লোহার জিনিসের বিজনেসের প্রবণতা কিন্তু সবচেয়ে বেশি। এবং এইগুলোতে এরা কিন্তু যদি মঙ্গল তার জন্মছকে ভালো থাকে, এরা কিন্তু প্রচুর অর্থ ইনকাম করে এবং খুব সাফল্যের সাথে কিন্তু তারা বিজনেসটা করতে পারে।
একটা জিনিস আমি লক্ষ্য করছি, যেহেতু আমরা মোটামুটি 9টা রাশি কাভার করে ফেলেছি জাতক জাতিকাদের ক্ষেত্রে, মঙ্গলের জাতক জাতিকা মানে যারা 9 সংখ্যার জাতক জাতিকা তাদের সাথে 4 সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু অনেক ক্ষেত্রে বারবার চরিত্রে মিল পাচ্ছি।
প্রচুর মিল থাকে, প্রচুর। দেখো, মঙ্গলও হচ্ছে শৌর্য বীর্যের প্রতীক এবং রাহুও হচ্ছে শৌর্য বীর্যের প্রতীক। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এবং কেউ কিন্তু পিছে হটে না।
হুম
কোনো কিছু লড়াই, কোনো কিছু স্ট্রাগল, কোনো কিছু চ্যালেঞ্জ, এরা কিন্তু চ্যালেঞ্জের সঙ্গে নেয়, চ্যালেঞ্জটাকেই এরা চ্যালেঞ্জের সঙ্গে নিয়ে সেটাকেই কিন্তু এরা রিভার্স করে। এবং এরা কিন্তু আলটিমেটলি দেখা যায় যে এদের ডেস্টিনি কিন্তু এদেরকে সাপোর্টও দেয় এবং বেশিরভাগই কিন্তু এরা উইনার হয়।
হুম এই যে তুমি বললে না এদের প্রচণ্ড পাওয়ার এবং ডেস্টিনি সাপোর্ট দেয়, ধরো কারুর জন্মছক অনুযায়ী তার কিছু কাজ সে সাপোর্ট দিচ্ছে না, কিন্তু তারা কি উইল পাওয়ার এবং এফার্টের জন্য সেটা ফাইনালি অ্যাচিভ করতে পারবে?
ডেস্টিনির সাপোর্ট ছাড়া মানে অ্যাচিভমেন্ট করা এটা সত্যিই খুব টাফ। কারণ যদি ডেস্টিনি আমাকে সাপোর্ট না দেয় তাহলে আমি যতই চেষ্টা করি আলটিমেট কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাতে অসমর্থ হব।
এবার তুমি যদি বলো কর্ম, আমরা যদি নিজেদের কাজ নিজেরা করে যাই, সেটাও কিন্তু অলক্ষ্যে গ্রহ নক্ষত্রের খেল। আমি জানছি আমি কাজ করছি, কিন্তু আমাকে গ্রহ নক্ষত্র সাপোর্ট করছে বলেই কিন্তু আমি কাজটা করছি, আমার কাজ করার প্রবণতাটা রয়েছে। সেটা হয়তো যারা লেম্যান তারা জানে না, তারা জানছে যে আমি কর্ম করব, ভালো সৎ থাকবো, কর্ম করব, এগিয়ে যাব।
হুম হুম
এই যে সৎ থাকার মানসিকতা, সেটাও কিন্তু তোমাকে গ্রহই দিচ্ছে। কর্ম করার যে মানসিকতা, সেটা কিন্তু গ্রহ দিচ্ছে। কর্ম করার যে স্ট্রেংথনেস, সেটাও কিন্তু গ্রহ দিচ্ছে। এবং তোমার যদি জন্মছকে কোনো কারণে গ্রহ উইক হয় বা দুস্থানে থাকে, তুমি যতই চেষ্টা করো আলটিমেটলি কিন্তু তোমার পরাজিতই হতে হবে। নিজের কর্মফল এখানে একটা অন্য জিনিস, যে আমি যদি মানুষের জন্য ভালো কর্ম করি এবং আমি যদি দান ধ্যান করি, সেটাও কিন্তু আমার ভাগ্যের সঙ্গে যুক্ত হলো এবং সেই শুভ কর্মের জোরে কিন্তু আমি আমার জীবনে যে স্ট্রাগলিংটা সেটা অনেকটাই কিন্তু কাটিয়ে উঠতে পারলাম। কিন্তু সেটাও কিন্তু ভাগ্যের সঙ্গে শুভ ফল প্লাস ভাগ্য দুটো একসঙ্গে কানেক্টেড হয়েই কিন্তু আমাকে জীবনে অগ্রসর হওয়ার পথে সাহায্য করছে।
কোন ধরনের বিজনেস এই মঙ্গলের জাতক বা জাতিকাদের জন্য এড়িয়ে যাওয়াটা বেটার?
দেখো, কোন ধরনের বিজনেস এড়িয়ে যাওয়া বেটার, বিশেষ করে এটা একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন্স। ৯ সংখ্যার জাতক জাতিকারা এড়িয়ে যাবেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে এদের জন্য খুব ভালো হয় যদি কোনো লিকুইড প্রোডাক্টের বিজনেস থেকে এরা যদি নিজেদেরকে একটু দূরে রাখে, কারণ লিকুইড প্রোডাক্টের বিজনেস এদের অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় খুব একটা ভালো কিন্তু সফলতা দেয় না, এদেরকে একটু এটা থেকে এড়িয়ে যেতে হবে।
সময় হয়ে গেছে, নিচ্ছি একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আরও অনেক জিনিস জানা বাকি আছে, এক্ষুনি ফিরে আসি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন মহানভ অঙ্গনের সোহিনী। এইবার জানবো যারা ৯ সংখ্যার জাতক জাতিকা তাদের বিজনেসই বলো রিলেশনশিপই বলো কম্প্যাটেবিলিটি কীরকম হবে। আগে বিজনেস দিয়ে জানি।
হ্যাঁ, ৯ সংখ্যার জাতক জাতিকাদের কম্প্যাটিবিলিটি খুব ভালো হয় ২ সংখ্যার সঙ্গে এবং ৩ সংখ্যার সঙ্গে এবং ৫ সংখ্যার সঙ্গে।
9 5-এর কম্প্যাটিবিলিটি খুব ভালো যায়, 9-এর সঙ্গে 2-এর কম্প্যাটিবিলিটি খুব ভালো যায় এবং 3-এর কম্প্যাটিবিলিটি খুব ভালো যায়। এটা বিজনেসের ক্ষেত্র এবং এটা কিন্তু ম্যারেজ কম্প্যাটিবিলিটিতেও। 9 সংখ্যা জাতক জাতিকারা যারা বিজনেস করেন এরা কিন্তু প্রচণ্ড উৎসাহের সঙ্গে, সাহসের সঙ্গে বিজনেসে এগিয়ে যায় এবং এদের মধ্যে একটা প্রচণ্ড গুণ দেখা যায় যে যখন এরা কোনো কিছু স্টার্ট করে তখন কিন্তু এরা ভয় সরে আসে না, মানে আলটিমেট দেখে তারপরে কিন্তু এরা সরে আসে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা একটু বুদ্ধি বিবেচনা করে বিজনেসটা স্টার্ট করে, হুটপুট করে কোনো সিদ্ধান্ত নেয় না। এবং এদের মধ্যে যদিও একটু ইমোশন কাজ করে, আমি বলবো যে 9 সংখ্যার যারা জাতক জাতিকা তারা ইমোশনটাকে ছেড়ে দিয়ে যদি মানে একটু ভালো করে বুদ্ধি নিয়ে যদি কোনো কিছু স্টার্ট করে তারে কিন্তু এরা প্রচণ্ড ভালো সাফল্য পায়। এবং এদের জন্য যে বিজনেসগুলো খুব ভালো হয় সেটা হচ্ছে ফিল্ম মেকিং বিজনেস, এদের জন্য খুব ভালো। তো 9 সংখ্যার সঙ্গে এদের কম্প্যাটিবিলিটি খুব ভালো হবে এবং 9 সংখ্যার সঙ্গে 2 এবং তার সঙ্গে হচ্ছে 3, 5, এদের সঙ্গে যদি বিয়ে হয় তাহলে এরা কিন্তু জীবনে খুব সুখী হয়।
আচ্ছা, তাহলে আমাকে একটা জিনিস বলো, তার মানে মঙ্গলের সাথে চন্দ্রর কম্প্যাটিবিলিটি, মঙ্গলের সাথে বৃহস্পতির
হ্যাঁ, কম্প্যাটিবিলিটি খুব ভালো।
এবং মঙ্গলের সাথে বুধের।
বুধেরও কম্প্যাটিবিলিটি কিন্তু খুব ভালো হয়, কারণ দুজনের মধ্যে সৃজনী শক্তি, দুজনের মধ্যে ভাবনা চিন্তার শক্তি, দুজনের মধ্যে মেশার শক্তি, কিভাবে দুজন দুজনের সঙ্গে মেন্টালিভাবে ম্যাচিং করাবে, এটা দুজনের মধ্যে একটা আলাদা আলাদা গুণ দেখা যায়, যার জন্য কিন্তু 5 সংখ্যার সঙ্গে 9 সংখ্যার কম্প্যাটিবিলিটি সব থেকে ভালো চলে। এবং তার সঙ্গে তো 2 আছে, 3ও আছে।
আমার বৈশিষ্ট্য শুনে মনে হলো খুব লেম্যান হিসেবে 4-এর সঙ্গে 9 হলে বোধহয় দুজনের লাঠালাঠি লেগে যাবে।
প্রচণ্ড লাঠালাঠি এবং দুজনেই তো খুব তেজি, দুজনেরই তো মাথা গরম, দুজনেই তো প্রতিবাদী, সুতরাং চলবে না।
হ্যাঁ,
মানে সব সময় মনে হবে দুজন দুজনের যে আমি যে কাজটা করছি সেটাই ঠিক, আমি ঠিক, আমি শ্রেষ্ঠ, এবং অন্য যে কাজটা করছে সেটা ভুল।
হুম
সুতরাং যার জন্য নাম্বার 4-এর সঙ্গে নাম্বার 9-এর বিজনেস বলো বা বিবাহ ক্ষেত্রে বলো, কোনোটাই এগোবে না, কোনোটাই করা উচিত না।
হুম। এই কম্প্যাটিবিলিটি এতগুলো গ্রহর ক্ষেত্রে আলোচনা হচ্ছে আমাদের। একটা জিনিস আমাকে বলো, কিছু সম্পর্ক থাকে সেটা তো বাই চয়েস হয় না, লাইক মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, সেই সম্পর্কে যখন দেখা যায় কন্ট্রাস্ট, মানে দেখা যাচ্ছে মা 4 ছেলে 2, বা হয়তো মা 9 ছেলে 4, তো বা বাবা 9 ছেলে 4, সেক্ষেত্রে কি তাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কোথাও খুব একটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং লেভেল খুব একটা ভালো থাকে না, ভালোবাসা থাকে, হ্যাঁ সেটা তো থাকবে।
সে তো থাকে।
ওই ভালোবাসাটা থাকে বলেই কিন্তু মা ছেলে বা স্বামী স্ত্রী বলো বা মা ছেলে বলো বা ভাই বোন বলো, চালিয়ে যাচ্ছে।
কিন্তু কথা শুরু হলে তর্ক শুরু হয়ে যায়।
হ্যাঁ, কথা শুনে হলে তর্ক। ধরো একটা ক্রিকেট ম্যাচ দেখতে বসেছে একই পরিবারের চারজন, তার মধ্যে একটি 4 ঢুকে আছে, একটি 9 ঢুকে আছে, দুজনে মানে শান্ত রয়েছে, দুজনে কিন্তু সমানে লাঠালাঠি করছে, তর্ক করছে। আলটিমেট কিন্তু পুরো ক্রিকেট ম্যাচটা তারা কিন্তু তর্ক এবং লাঠালাঠির উপরেই চালিয়ে দিল। এরকম বহু ক্ষেত্রে দেখা গেছে।
এইবারে আমি আসি যে তুমি আমাকে বলো যে আমি আরেকবার একটু বিজনেসের প্রসঙ্গে আসবো, যেহেতু এদের সাথে 2, 3 এবং 5-এর কম্প্যাটেবিলিটি বেশি, তাহলে সেক্ষেত্রেও কি যেহেতু ডমিনেটিং গ্রহ হচ্ছে মঙ্গল, তারা যদি একসাথে বিজনেস পার্টনারশিপেও যায় সেইখানে কি ডমিনেটিং ফ্যাক্টরটা মঙ্গলের থাকে বাকি পার্টনারশিপের তুলনাতেও?
হ্যাঁ, বাকি পার্টনারশিপের হয়তো দেখা গেল একজন 6 রয়েছে, একজন 7 রয়েছে, বেচারি শান্তশিষ্ট, আর একজন 9, সে কিন্তু পুরো গ্রুপটাকে ম্যানেজ করবে।
হুম হুম হুম।
মানে 7 এবং যে তার আন্ডারে 7 রয়েছে এবং 6 রয়েছে, তারা কিন্তু সবসময় শান্ত থাকবে। যে 9 সে কিন্তু দাপিয়ে বেড়াবে এবং তার কন্ট্রোলেই কিন্তু পুরো কাজটা চলবে। এবং দেখা যায় অনেক ক্ষেত্রে যে শুধু 9 সংখ্যায় জন্মেছে বলে না, যাদের মঙ্গল খুব স্ট্রং থাকে এবং বেশির ক্ষেত্রে মঙ্গল লগ্নে থাকে, তারা কিন্তু প্রচণ্ড এদের মধ্যে লিডিং পাওয়ার এবং প্রত্যেকটা ক্ষেত্রে ডমিনেট করা, এটা কিন্তু তাদের মধ্যে সহজজাত থাকবেই।
এবং সেক্ষেত্রে তাহলে ধরে নিতে পারি যে যিনি মঙ্গলের জাতক তার জন্য যে ব্যবসা অনুকূল, বাকিদের চার্ট অনুযায়ী সেটা যদি বেসিক ফেভারে থাকে তাহলে সেই ব্যবসাটাই কিন্তু তাদের জন্য করাটা পারফেক্ট হয়।
হ্যাঁ, হরোস্কোপ অনুযায়ী যেটা বেসিক ফেভারিটে থাকে সেটাই করা উচিত।
এবারে বলো এদের জন্য কোন রংটা শুভ?
দেখো, এদের জন্যে রং বলতে মঙ্গলের জন্য সব থেকে ভালো হয় যদি এরা বেশি করে হোয়াইট কালার, সাদা রং, লাল রং, কমলা রং এবং নীল রংটা ব্যবহার করে।
নীলও?
নীল খুব সুন্দর স্যুট করে এবং যে কোনো শুভ কাজে যদি নীল কালার পরে তারা যায়, তাদের বেশিরভাগ কাজ কিন্তু সাকসেসফুল হতে দেখা গেছে।
আচ্ছা, ওকে।
মঙ্গলের সঙ্গে নীল রংটা কিন্তু খুব যায়। এবং মঙ্গলের যারা জাতক জাতিকারা, না লাল না নীলও, এবং 9 সংখ্যা জাতক জাতিকাদের মনটাও কিন্তু নীল আকাশের মতো পরিষ্কার হয়।
আমরা জানতাম লাল, ওটাই প্রচলিত ধারণা।
এরা কিন্তু খুব ক্লিন মাইন্ডেড হয় এবং খুব পরিষ্কার মনের হয়। তবে হ্যাঁ, এদের ক্ষেত্রে একটা জিনিস দেখা যায় যে এরা বিশেষ করে শিবলিঙ্গ ভাই বোনদের প্রতি অনেক সময় এরা একটু জেলাস থাকে, মানে একটু খুনসুটি, একটু ঝগড়া, একটু অশান্তি, ও বেশি পাচ্ছে আমি একটু কম পাচ্ছি, এই জিনিসটা থাকে। কিন্তু আলটিমেট 40 বছর বয়সের পর কিন্তু এদের মধ্যে একটা বোধোদয় হয় এবং এরা কিন্তু আবার নিজের শিবলিঙ্গকে মানে নিজের বোন বা ভাইকে একটু খুনসুটি করতো, হয়তো সারা জীবন একটু ডিস্টার্ব করেছে, হয়তো ছোট ছোট ক্ষেত্রে হিংসা করে এসছে, 40 বছরের পরে কিন্তু এরাই আবার সেটা চেঞ্জ করে ভাই বা বোনকে খুব আপন করে নিয়েছে এবং ভালোবাসতে শিখেছে। সেই ক্ষেত্রেও মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটাই ঘটে।
আর শুভ দিন?
শুভ দিন অবশ্যই মঙ্গলবার এবং অবশ্যই বৃহস্পতিবার।
যে কোনো কাজ করতে যাচ্ছ তোমরা বা যে কোনো কাজ আপনারা করতে যাচ্ছেন, ইন্টারভিউ, পরীক্ষা দেওয়া, সেই ক্ষেত্রে যদি মঙ্গল বা বৃহস্পতিবারটাকে সিলেক্ট করা যায় তাহলে সেই ক্ষেত্রে খুব ভালো হয়। এবং আরেকটা জিনিস বলবো যে এদের জন্য আরাধনা করা উচিত হবে মা বগলামুখীর আরাধনা যদি করা যায়, তার মন্ত্র যদি পাঠ করা যায় খুব ভালো। অথবা হনুমান চালিসা, হ্যাঁ হনুমানজির মন্ত্র পাঠ করা, হনুমান চালিসা পাঠ করা, এটা খুব ভালো হয়।
হনুমানজি, হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে শরীরের ব্যাপারে কিন্তু প্রচণ্ড সাবধানে থাকতে হবে নাম্বার 9দের, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এদের কিন্তু দেখা যায় 40 বছর বয়সের পর এদের অ্যাক্সিডেন্টের প্রবণতা খুব বেশি থাকে এবং এরা খুব অ্যাক্সিডেন্ট প্রন হয়। এবং নাম্বার 9-এ বেশিরভাগই দেখা যায় মাথায় অথবা পায়ে আঘাত লাগে, চোট আসে। বেশিরভাগ ক্ষেত্রে সিভিয়ার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয় বয়স 40-এর পর। যখন at the age of 40 হয় তখন থেকেই এদের একটা টেনশন থাকে। এবং এদের কিন্তু হার্ট রিলেটেড প্রবলেম, এদের ক্ষেত্রে cholesterol related problem, even blood cancer, এই ধরনের অসুখগুলো হওয়ার চান্স প্রচণ্ড নাম্বার 9-এর থাকে। তাই জন্য বলবো যে যখন আপনারা 40 বছর পূর্ণ করলেন তারপর থেকে কিন্তু নিয়মিত চেষ্টা করবেন যে একটু চেক আপ করানো, মেডিকেল ট্রিটমেন্টে থাকতে, মেডিকেল চেক আপে থাকতে।
চেক আপ করতে।
কারণ যারা নাম্বার 9 সংখ্যার আন্ডারে জন্মেছেন তাদের কিন্তু হেলথ জোনটা আফটার 40 ইয়ার্স কিন্তু অনেকটাই উইক হয়ে যায় এবং অনেক ক্রিটিক্যাল সমস্যা কিন্তু এদের আসে।
ডক্টর সোহিনী শাস্ত্রীর অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। কলকাতায় ওনার চেম্বার রাসবিহারী মোড়ের কাছে অভিষেক পয়েন্টে, আর নিউ দিল্লিতে সিআর পার্কে। আর যারা দূরের বন্ধু, যারা সোহিনীদের কাছে সামনাসামনি চেম্বারে এসে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য ব্যবস্থা রয়েছে অনলাইন কনসালটেশনে, তার জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। সোহিনীদি, আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের 9টা রাশি মানে সংখ্যাতত্ত্ব অনুযায়ী জাতক জাতিকাদের 9টা রাশির ইনফ্লুয়েন্স নিয়ে তো আলোচনা হলো। তাহলে আগামী রবিবার আমরা কী নিয়ে আলোচনা করব সেটা নিয়ে নিশ্চয়ই আপনাদের কৌতূহল রয়েছে। কী নিয়ে আলোচনা করব, তার সঙ্গে আপনার কোথায় কোথায় মিল আছে সেটা জানতে একদম মিস করবেন না। দেখতে থাকুন মহানভ অঙ্গনে সোহিনী, রবিবার জি বাংলায় ঠিক দুপুর 12টায়। ভালো থাকবেন।